মায়ের কোল খালি করে একই পথে চিরবিদায় নিল এক ঘরের দুই সন্তান। জানা যায়, পূর্ব চানমারি ইন্টারন্যাশনাল স্কুলের সামনে বহুতল বিশিষ্ট পাকা দালানের কাজ চলছিল বেশ কয়েকদিন ধরে। আর সে জায়গায় একটি ছোট অংশ জুড়ে রয়েছে জল জমানো ডোবার আকৃতি বিশিষ্ট একটি অংশ। আর সেই ডোবাতে খেলতে গিয়ে একই পরিবারের এক ভাই ও এক বোন মৃত্যুর কোলে ঢলে পড়ে। তবে এই ঘটনাটি শনিবার সংঘটিত হলেও দুই ভাই বোনকে পরিবারের পক্ষ থেকে অনেক খোঁজাখুঁজি করেও পাওয়া যায়নি। অবশেষে রবিবার দুপুরে প্রশাসনের তৎপরতায় এক পরিবারের দুই ভাই বোনকে খুঁজে পেতে সক্ষম হয়। বর্তমানে নিজের দুই সন্তানকে হারিয়ে একেবারেই সর্বশান্ত হয়ে পড়ে বাবা মা দুজনেই। অপরদিকে এই ধরনের নিদারুণ ঘটনা এক প্রকারের থমথমে পরিস্থিতির সৃষ্টি হয়েছে গোটা এলাকা জুড়ে।
মনে হচ্ছেন কোনো তার না খেয়ালে তো ভাই দিন ওই এদিকে আইয়া এবার ওই জয়রারে চিনেননি, জয়রা অনেক সময় নিজের মনে বুঝি আদর করতে পারে মিশা কথা করে টিভি টিভি খাইতে এবার দুই দিন তবে কইছি নেন বাড়া কথা ফুলাইন মানুষ কইতে কই জাগা নিয়ে না কয় যেটা আমার দ্বারা যখন তাই চিন্তা করিও না।
হুম।
এবারে তো দুই দিন দরজা দেওয়ার মাটি কাটো না দরজা দেখতে পারে। কালকা আমি উঠনা আগুই বেরিয়েছি দিনের লেগে, এবার আমি কইছি খেলতে তো ভালো কথা, তাই মনে মাস্টার বাড়ি আছে তাই তো খানার ওই টাইম না ওদের গেলে গা বা কাজে যাইতা করিস না বইনারা। এরপর দিয়ে এই ভাগে তাই আইয়া পরে বাবু হন আইসে না। এরপর আমি কাজের থেকে আইয়া ওই এরপর বিচারের মধ্যে বাইরেছি দিনের বাদ দেখা শুরুরা পাইছে, আমি কইছি না দৌড়াই পারবো এই দেখো কোনোদিন করতে বাইরেছে না শুরুরা স্কুল থেকে আইসা এমনি আইয়া যা ঠিক আছে দিয়ে আইলে। এরপরে আমি কইছি যদি রাস্তা না চিনে দৌড়ে না আইসারে এরপরে বিচার বাইরেছি ওখানে এই জন্য খোঁজ নাই। এরপর তো অক্ষণে খালি ফোন করতে গাড়ি এখন ওই তো কালকা সকাল থেকে ওই তো পরশু দিনও কইছি আমি জোর বাবা খাইছি মাই আমার আলাই বেড়ে বাদ বেড়ে খাইছে
কবে থেকে কতদিন ধরে পান না? কিভাবে খবর পাইছেন এখানে পাওয়া গেছে?
কি পাওয়া গেছে গাড়ে ফোন করছে, গাড়ের তো জানা ইয়ে রাখছি গেরে এদিকে আইয়ে টাইয়ে ইয়ে করে গাড়ে ফোন পাইয়া ওই দিলীপ দার বউরে চিনেন নি, এটা তো ডিউটিতে করে অরুজন চালা ওই বালোর স্কুলের লগে। এবার ওই তাইনাদের ফোন করছে ওরে, এবার তাইনে আমি যাইতাম লিখি ওরে আমি এদিকে দেখাই চন্দন দিলানি গেছে গেছে এই চিরা অনেক সময় তো জয়রা বাড়ির দিকে যা বা ছোট বসেনি। এরপরে কয় হিয়ানো বলে পাওয়া গেছে যাইয়া দেওয়া অন্ত কইছে একজনই দেয়া গেছে, অন্ত লগে তাইও আছে না না আছে অন্ত দেহা তো জানা
কয়জন? কি নাম বা ছেলেরা বা ছেলে মেয়ের
দুইজন তাইরে তো পাওয়া গেছে না শুরুটারে।
নাম কি তাদের?
ওই তো একটা নাম ফসনজিৎ আর একটা নাম প্রিয়াঙ্কা এই যেটা হ।
আপনার কি ছেলে মেয়ে?
আর বড়টা তো দেখছেন ওই তিলাতেন তাই খাইছি মানে বড় লোক আছে, বড়টা তো আছে বাড়ি।
কি নাম? কি নাম আপনার?
আমার নাম হচ্ছে কৃষ্ণ দেবনাথ।
কোন জায়গা এটা দাদা?
আমার ওই তো এটা তো সানমারি ধরে, সানমারি রেশন দিলা, পূর্ব সানমারি রেশন দিলা।
এটা এটা কোন জায়গা?